গত কয়েকদিনের টানা বৃষ্টিতে বিপর্যস্ত বাঁকুড়ার বিস্তীর্ণ অংশ। বাঁকুড়া আরামবাগ রাজ্য সড়কের ওপর এক হাঁটু করে জল। কলকাতার সঙ্গে বাঁকুড়া ও পুরুলিয়ার সংযোগকারী গুরুত্বপূর্ণ এই সড়কে জল জমা প্রতি বছরের ঘটনা। এর জেরে সমস্যায় পড়েন সাধারণ মানুষ। সঠিক নিকাশি ব্যবস্থা না থাকায় এই দুর্ভোগ। স্থানীয়দের দাবি, এ বিষয়ে সরকার দ্রুত পদক্ষেপ নিক।
জল উঠে যাচ্ছে, মানুষজনের যাওয়ার আসার অসুবিধে। কলকাতা থেকে এটা একদম বাঁকুড়া পর্যন্ত রাস্তা, প্রত্যেক বছর এইভাবে জল নিকাশের কোনো ব্যবস্থা নেই, কিছু নাই। আমাদের দোকানে পর্যন্ত এই যে জল ঢুকে যাচ্ছে, এই যে রাস্তা একদম খারাপ, তা প্রতি বছরই এরকম হয়। সরকার কোনো স্টেপ নিচ্ছে না, কিছু করছে না।
প্রতি বছর হয়, দুই চার দিন হয়, কিন্তু এবছর টানা দেড় মাস জলের জন্য অনেক বেশি দিন ধরেই হচ্ছে এইভাবে। সবার যাতায়াতেরও কষ্ট হবে, বাচ্চাদের স্কুল এদিকেই যেতে হয় এবং হসপিটাল যাই বলুন না কেন, এই রাস্তার উপরে সবাইকে যাতায়াত করতে হয়, কষ্ট তো হবেই।